গাজায় জরুরি ত্রাণ পৌঁছাতে প্রস্তুত WFP ও UNICEF মতো আন্তর্জাতিক সংস্থা। হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির পর মাত্র দুটি প্রধান সড়কে ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে তেলআবিব। দীর্ঘ 2 বছরের যুদ্ধের কারণে খাদ্যসহ জরুরি সরঞ্জামের সংকট চলছে উপত্যকা জুড়ে। মৃত্যু ঝুঁকিতে রয়েছে বহু শিশু। এই পরিস্থিতিতে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
দীর্ঘ দুবছরের বেশি সময় ধরে এক মুঠো খাবারের জন্য গাজাবাসীর এমন করুণ আকুতি দেখেছে গোটা বিশ্ব। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সাহায্যে এগিয়ে এলেও তাতে প্রতিনিয়ত বাধা দিয়েছে ইসরায়েল। এতে খাবারের চরম সংকটে দুর্ভিক্ষ পরিস্থিতি তৈরি হয়েছে পুরো উপত্যকায়। ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর নতুন আশার সঞ্চার হয়েছে gaza উপত্যকায়। কঙ্কালসার দুর্বল শরীরেই তাই আনন্দে মেতেছে গাজাবাসী। শর্তানুযায়ী উপত্যকার প্রধান দুটি সড়কে দৈনিক গড়ে ৬০০টি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেবে নেতানিয়াহু প্রশাসন। খাদ্য, চিকিৎসা সরঞ্জাম আর জ্বালানি সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ত্রাণ সামগ্রী পৌঁছাবে কোনো বাধা ছাড়াই। পরিবর্তিত পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় ত্রাণ পাঠাতে প্রস্তুত ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ও UNICEF এর মতো আন্তর্জাতিক সংস্থা। আগামী ৬০ দিনে গাজায় ত্রাণ কার্যক্রমের পরিধি আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে সংস্থাগুলো।
We're ready to move, we can
আমরা প্রস্তুত, চাইলে আগামীকালই দিনে ৬০০ ট্রাক পাঠাতে পারি। তবে অনুমোদন ও প্রবেশাধিকারের বিষয়টি এখনও পুরোপুরি স্পষ্ট নয়।
we are ready
প্রবেশের অনুমতি পেলে ন্যূনতম সময়ে সেখানে পৌঁছে যেতে পারব বলে আশাবাদী আমরা।
community, and what it really depends.
প্রস্তুত রয়েছে UNICEF ও। যুদ্ধ কবলিত গাজায় বহু শিশুর জীবন এখনও ঝুঁকিতে, তাই জরুরি ভিত্তিতে খাবার আর চিকিৎসা সরঞ্জাম পৌঁছাতে অতি দ্রুত সকল প্রবেশপথ খুলে দিতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি।
We enter this cold winter without adequate shelter. Israel must open as many entry points as possible.
পরিস্থিতি খুবই উদ্বেগজনক।
The situation is critical.
গাজায় নবজাতক সহ শিশু মৃত্যুর হার ব্যাপক হারে বেড়ে গেছে, কারণ দীর্ঘদিন পুষ্টিকর খাবারের অভাবে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে।
We risk seeing a massive spike in child deaths, not only in neonatal, but also infants, given their immune systems are more compromised than ever before, nor have they had access to proper food for what is now years.
ইসরায়েলকে যত বেশি সম্ভব প্রবেশপথ খুলে দেওয়ার আহ্বান জানাচ্ছি।
UNICEF এর তথ্য মতে, তীব্র অপুষ্টির শিকার হওয়ার ঝুঁকিতে রয়েছে গাজার কমপক্ষে ৫০,০০০ শিশু। না খেয়ে কিংবা একবেলা খেয়ে দিন পার করছেন অন্তত ৫ লাখ গাজাবাসী। Pranprotim Kundu, Jamuna news.